না, তৃণমূল আমার দল না, কে বললো? আপনারা তো বারবার প্রশ্ন করেছেন, দল তো আপনার সঙ্গে নেই।
দল তো সাসপেন্ড করেছে অফিসিয়ালি।
আর আমি বলেছি দল না থাকলেও আমি দলের সাথে আছি এখনো।
এখন
বিধানসভা তো একটা জনপ্রতিনিধিদের বলবার জায়গা। আমি 3.5 বছর ধরে কিছু বলতে পারিনি, আমায় বলতে দাও বলে চিৎকার করেছি, কিন্তু কেউ তো আমার কাছে আসেনি, শোনেনি, আমি বলতেও পারিনি। আমি আমার বিধানসভা কেন্দ্রের, বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রের প্রতিটি মানুষের কাছে দায়বদ্ধ। তারা কি একটি অসৎ লোককে 25 বছর ধরে জিতিয়েছেন? আমি তো 30-এ বিরোধী দলনেতা, আমার তো গোল্ডেন পিরিয়ড হচ্ছে বিরোধী দলনেতা।
দলের সংকটকালে
দলের সংকটকালে না, দলকে আনা, ক্ষমতায় আনা, মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে, আমি ভেতরে। ওই সুব্রত বক্সির সঙ্গে থাকতো তখন কটা লোক, পিছনে সুব্রত বক্সি, সামনে আমি, এই বলো, এই ফোন আসছে, এইটা বলতে হবে, ওইটা করতে হবে, কত কথা মনে আছে তোমাকে, কত কথা একদিনে বলবো বলো তো।
পার্থদা, দলে ধরুন আপনাকে ফিরে যেতে গেলে দলকে তো সিদ্ধান্ত বদল করতে হবে, সাসপেনশন তুলতে হবে, আপনি কি আবেদন করবেন?
আমি তো জানি না দল, তোমরা বলছো সাসপেন্ড করেছে। আমি দেখো, আমি আগে আমার প্রধান কাজটা কি হবে, নিজেকে সুস্থ হয়ে তোলা, মানসিক শারীরিক যে শক্তি ক্ষয় হয়েছে তাকে পুনরুদ্ধার করা, আর বেহালার মানুষের কাছে যাওয়া।
সেটা কবে যাবেন,
এ মাসেই যাব,
কি বলবেন গিয়ে?
বলবো আমি তোমাদেরই প্রতিনিধি, আমি তোমাদেরই লোক।
অনেকে তৃণমূল নেতারা বলে যে আপনার ক্ষেত্রে এটা এক্সেপশনাল, কারণ হচ্ছে এই ভুড়ি ভুড়ি টাকা পাওয়া, মানে যে টাকা এবং গয়না উদ্ধার করা হয়েছে অর্পিতা মুখোপাধ্যায়,
না, সে ভুড়ি ভুড়ি টাকা পাওয়া তো আমার থেকে তো পাইনি, আমার বাড়ির থেকে তো পাইনি, আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে। বান্ধবী উত্তর দেবে, বান্ধবী তো আমার ওই অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধে কি আছে? আপনারা যদি শোভন বৈশাখীকে দেখাতে পারেন তো দেখাবেন। আরে এখানে দলে অনেককে খুঁজে পাবেন, সৌগত দাদাকে খুঁজে পাবেন, যারা যারা আছে। দিদিমণি তো খবর রাখে না তা না, সিরিয়াল দেখেন, সিনেমা আর্টিস্টদের খবর রাখেন, তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন না।
মানে অর্পিতা মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন না, মানে সদর্পে বলছেন সেটা?
সদর্প বলছি, তাতে কি হলো, কি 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 করবেন আপনি আমায়?
না, আমি কিছু করার জন্য বলছি না।
যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, এ কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি
এমনি মানে তার সঙ্গে যোগাযোগ হয়েছে ফিরে?
না।
দেখুন, আমাকে হাঁটুর বৈশি অমুক বৈশি বলে নানা রকম বিদ্রুপ যারা করেছিল তাদের প্রতি আমার সহানুভূতি হয়, কারণ তাদের সবটাই আমি জানি। তখন ইডি কাস্টাডিতে ছিলাম। ইডির অফিসাররা এসে বলল দল আপনাকে সাসপেন্ড করেছে, আপনার মন্ত্রিত্ব কেড়ে নিয়েছে, এরপরেও আপনি চুপ করে থাকবেন? তখন আমি সেটা তো দলের কাজ, দল করেছে, দল যা ভালো মনে করেছে, আমি দলে চুপ করে থাকুন, বলুন, নাম বলুন, কি হয়েছে, কি হয়েছিল।
চুপ করে থাকবেন মানে এটা বলছে?
হ্যাঁ,
আপনি কি বললেন?
আমি আজও বলছি যে আমি দলের বিরুদ্ধাচরণ করিনি, কিন্তু আইনের বিষয়গুলো নিয়ে আমি কোনো কথা বলবো না। আইনের প্রতি আমি যথেষ্ট শ্রদ্ধাশীল এবং যা আইনি বিষয় চলছে সে বিষয়ের উপর কোনো মন্তব্যই করব না। কিন্তু সত্যের তো একদিন জয় হবেই। আমি তো চিরকাল ছবি রেখেছি মমতার, বাদ বাকি তো সব আমরা। তবে এটা ঠিকই, এটা সেদিনও আপনার কারাগারে বন্দী হওয়ার আগে বোধহয় আমি লাস্ট আপনার সঙ্গে সাক্ষাৎকার দিয়েছিলাম যে মমতা যতক্ষণ আছে ততক্ষণ মমতাই আমার নেতা। কিন্তু অভিষেক, আমি সেদিনও বলেছি আজও বলছি, অটোমেটিক চয়েস। সুতরাং যারা আজকে পিছনে তার ঘুরে বেড়াচ্ছে বলে শুনেছি, জেলে তো বসে আছি শুনি সব, তারা সেদিন কিন্তু দাঁড়ায়নি ওর পাশে। আমি দাঁড়িয়েছি, আমি জেল খাটছি। তো অভিষেক অটোমেটিক চয়েস, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আজকে বলছি যা সেটাই শেষ কথা। আমার আনুগত্যই আমার পতনের দায়ী।
মানে এই পরিণতির দায়ী।
এই পরিণতি।
অনেকে তৃণমূল নেতারা বলে যে আপনার ক্ষেত্রে এটা এক্সেপশনাল, কারণ হচ্ছে এই ভুড়ি ভুড়ি টাকা পাওয়া, মানে যে টাকা এবং গয়না উদ্ধার করা হয়েছে অর্পিতা মুখোপাধ্যায়,
না না, সে ভুড়ি ভুড়ি টাকা পাওয়া তো আমার থেকে তো পাইনি, আমার ভাইয়ের থেকে তো পাইনি, আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে। বান্ধবী উত্তর দেবে, বান্ধবী তো আমার ওই অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধে কি আছে? আপনারা যদি শোভন বৈশাখীকে দেখাতে পারেন তো দেখাবেন। আরে এখানে দলে অনেককে খুঁজে পাবেন, সৌগত দাদাকে খুঁজে পাবেন, যারা যারা আছে। দিদিমণি তো খবর রাখে না তা না, সিরিয়াল দেখেন, সিনেমা আর্টিস্টদের খবর রাখেন, তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন না।
মানে অর্পিতা মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন এবং মানে সদর্পে বলছেন সেটা।
সদর্প বলছি, তাতে কি হলো, কি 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 করবেন আপনি আমায়?
না, আমি কিছু করার জন্য বলছি না।
যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, এ কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি
এমনি মানে তার সঙ্গে যোগাযোগ হয়েছে ফিরে?
না।
দেখুন, আমাকে হাঁটুর বয়সী অমুক বয়সী বলে নানা রকম বিদ্রুপ যারা করেছিল তাদের প্রতি আমার সহানুভূতি হয়, কারণ তাদের সবটাই আমি জানি।
অনেকে তৃণমূল নেতারা বলেন যে আপনার ক্ষেত্রে এটা এক্সেপশনাল, কারণ হচ্ছে এই ভুড়ি ভুড়ি টাকা পাওয়া, মানে যে টাকা এবং গয়না উদ্ধার করা হয়েছে অর্পিতা মুখোপাধ্যায়,
সে ভুড়ি ভুড়ি টাকা পাওয়া তো আমার থেকে তো পাইনি, আমার বাড়ির থেকে তো পাইনি, আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে। বান্ধবী উত্তর দেবে, বান্ধবী তো আমার ওই অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধে কি আছে? আপনারা যদি শোভন বৈশাখীকে দেখাতে পারেন তো দেখাবেন। আরে এখানে দলে অনেককে খুঁজে পাবেন, সৌগত দাদাকে খুঁজে পাবেন, যারা যারা আছে। দিদিমণি তো খবর রাখে না তা না, সিরিয়াল দেখেন, সিনেমা আর্টিস্টদের খবর রাখেন, তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন না।
মানে অর্পিতা মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন না, মানে সদর্পে বলছেন সেটা।
সদর্প বলছি, তাতে কি হলো? কি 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 করবেন আপনি আমায়?
না, আমি কিছু করার জন্য বলছি না।
যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, এ কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি
এমনি মানে তার সঙ্গে যোগাযোগ হয়েছে ফিরে?
না। দেখুন, আমাকে হাঁটুর বয়সী অমুক বয়সী বলে নানা রকম বিদ্রুপ যারা করেছিল তাদের প্রতি আমার সহানুভূতি হয়, কারণ তাদের সবটাই আমি জানি।